ওকে, তো আমরা good morrow এটা পড়ছিলাম। এর গুরুত্বপূর্ণ কিছু লাইন নিয়ে আমরা এখন আলোচনা করব। এই গুরুত্বপূর্ণ লাইন দ্বারা আসলে কি বোঝাইতে চাইছে সেগুলো আমরা এখন দেখব। ওকে, তো প্রথম যে গুরুত্বপূর্ণ লাইনটা আমরা এখানে তুলে রেখেছি সেটা হচ্ছে I wondered by my thought what thou and I did till we loved. মানে যখন তারা একে অপরকে ভালোবাসে তার আগে তারা কি করছিল, এই লাইনটা দ্বারা এটা বোঝানো হয়েছে। ওকে, তো এই লাইনটার মিনিংটা এটা। এবার দেখি এক্সপ্লেনেশনটা দেখা যায়। The poet is amazed and asks what they were doing with their lives before they fell in love. মানে কবিতাটা এই যে কবি তিনি অবাক হয়ে যান, তিনি বিস্ময় প্রকাশ করেন যে তারা একে অপরের ভালোবাসার আগে তারা কি করছিল। He suggests that life truly begins only after love. সে এটা বলে যে জীবনটা শুরু হয় কেবলমাত্র কখন থেকে? ভালোবাসার পর থেকে তাদের যে আসল জীবনটা সেটা শুরু হয়েছে। And whatever came before was like child's play or dreaming. এবং এটার আগে যা ছিল তার জীবনে সেটা ছিল নিছক কিছু খেলা, শৈশবের সাথে তুলনা করা হয়েছে এবং তার জীবনের কিছু স্বপ্ন দেখার কথা বলা হয়েছে। অর্থাৎ এর আগে যা ছিল তার স্বপ্ন ছিল, আর এখন তারা বাস্তবতায় ফিরে এসেছে। ওকে, তো সেকেন্ড ইম্পর্টেন্ট লাইনটা দ্বারা কবি কি বোঝাইতে চাইছে সেটা আমরা দেখি। সেকেন্ড ইম্পর্টেন্ট লাইনটা হচ্ছে if ever any beauty I did see, যদি আমি কোনো সৌন্দর্য দেখে থাকি, which I desire, যেটা আমি আশা করেছিলাম, যেটা আমি কামনা করেছিলাম, অ্যান্ড গট, এবং পেয়েছিলাম, was but a dream of thee, তার নিয়ে স্বপ্ন দেখা হয়েছিল। তো এটার এক্সপ্লেনেশনটা এটা যে any beautiful person he saw or desire before was just a dream or shadow of his true love. তার যে সত্যিকারের ভালোবাসা সেটার কাছে তার পূর্বের যা ছিল সবকিছুই নিছক কিছু স্বপ্ন ছিল মাত্র। His current love is so deep, তার বর্তমান যে ভালোবাসা সেটা অনেক গভীর। And real that past desire now feel meaningless, এবং এখনকার কাছে তার অতীতের জীবনটা অর্থহীন। Third important line, let sea discoverers to new worlds have gone, let maps to other worlds on world have shown. তাদের যে ভালোবাসা সেটার নতুন একটা দুনিয়াতে তারা চলে গেছে এবং পৃথিবীর যে মানচিত্র, এটার পৃথিবীর যে বাইরের মানচিত্র, এটা তাদের কাছে গুরুত্বহীন। তো দেখি এক্সপ্লেনেশনটা কি। The metaphor compare love to exploration. এই যে মেটাফোর হিসেবে এটাকে ব্যবহার করা হয়েছে, মেটাফোর মানে কি কম্পেয়ার করা। তো এই যে তুলনা করা বোঝানো হয়েছে, এটা ভালোবাসার সাথে কি এক্সপ্লোরেশন বা সবকিছুতে বিচরণ করে বেড়ানো, এটার সাথে তুলনা করা হয়েছে। Okay, just as explorer discover new lands, ঠিক সেইভাবে যেভাবে যারা এক্সপ্লোরার আছে তারা বিচরণ করে বেড়ায়, এক্সপ্লোর করে বেড়ায়, তারা যে নতুন নতুন ল্যান্ড বা নতুন নতুন জায়গা আবিষ্কার করে, সেইগুলার সাথে তুলনা করা হয়েছে ভালোবাসাকে। Lovers discover new emotional world within each other. যারা একে অপরকে ভালোবাসে তারা নতুন একটা বিশ্বকে এক্সপ্লোর করে, নতুন একটা ইমোশন বা নতুন একটা আবেগকে এক্সপ্লোর করে। Their inner world is as vast as any geographical map. তাদের যে মধ্যকার যে মানচিত্রটা, মানে যে বিশালতা, সেটা অনেক বৃহৎ, অনেক। Fourth important line, whatever dies was not mixed equally. যে সকল জিনিস মারা যায় সেইগুলা সমানভাবে বন্টিত থাকে না বা তারা একে অপরের সাথে সমানভাবে মিশ্রিত থাকে না। This line reflects the idea that true love never dies. এটা দ্বারা এইটা বোঝাচ্ছে যে সত্যিকারের ভালোবাসা কি কখনো মরে না। If two people are perfectly balanced in love, যদি দুইজন মানুষ একে অপরকে সমানভাবে ভালোবাসে, অর্থাৎ ইমোশনালি অ্যান্ড স্পিরিচুয়ালি, তারা মনের গভীরতা থেকে আবেগ দিয়ে এবং আধ্যাত্মিকভাবে যদি সমানভাবে ভালোবাসতে পারে, তাহলে সেই ভালোবাসাটা কখনোই মরে না। তো দুইজনের ক্ষেত্রে অবশ্যই ইকুয়াল অ্যান্ড অপোজিট অ্যাট্রাকশন থাকতে হবে, ইকুয়াল অ্যান্ড অপোজিট লাভ থাকতে হবে। Their love is eternal. তাদের ভালোবাসা চিরকালের জন্য, যা কি কখনো শেষ হবে না। Imperfect or selfish love fade. যেই ভালোবাসাগুলো স্বার্থের উপর দিয়ে হয় সেইগুলা ফেড বা অদৃশ্য হয়ে যায়, একসময় কি মুছে যায় বা একসময় সেটা আর থাকে না। কবি এইটা বোঝাতে চাচ্ছে। তো এই যে চারটা লাইন, চারটা গুরুত্বপূর্ণ লাইনে আলোচনা করলাম, পরীক্ষাতে যে কোনো যাই কিছু লিখতে দিক না কেন, ব্রডে বা শর্টে, আমরা এই লাইনগুলো থেকে যা বুঝেছি সেগুলো এক্সপ্লেন করে আরও আমাদের প্রশ্নগুলোকে সমৃদ্ধ করে লিখতে পারবো।